Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে তোমাদের রেটরিকের মধ্যে থেকে পার্ট নাম্বার 3 এটা, ঠিক আছে? আজকের ভিডিওতে ক্লাইম্যাক্স নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে, একদম সিম্পল ভাবে জলের মতো স্পষ্ট করে বোঝাবো, ভালো মতো বুঝবে, যাতে ক্লাইম্যাক্স আসলে পরীক্ষায় যাতে ছেড়ে আসতে সেটা না হয়, ঠিক আছে? এর আগে সিমিলি মেটাফোর নিয়ে আলোচনা করেছিলাম, তোমাদের কিন্তু পরীক্ষার আর কিছু বেশি দেরি নেই, ঠিক আছে? ভিডিওটা ছোটই হবে, বেশি বড় হবে না, টেনশন নেওয়ার দরকার নেই। দেখো, ক্লাইম্যাক্সের একটা আমি ডেফিনেশন দিয়েছি, তোমরা জানো কিভাবে পরীক্ষায় লিখতে লাগে। প্রথমত একটা আইডেন্টিফিকেশন করতে হবে, আইডেন্টিফাই করতে হবে, সেকেন্ড ডেফিনেশন দিতে হবে, থার্ড এক্সপ্লেনেশন করতে হবে, সমস্ত কিছু আলোচনা করবো। চলো শুরু করা যাক উইদাউট এনি ফার্দার ডিলে। দেখো, তোমরা ল্যাডার তো সবাই ব্যবহার করেছো, I am sure ladder সবাই ব্যবহার করেছো, সিঁড়ি তো সবাই ব্যবহার করেছো, তাই না? এবার সিঁড়ি যদি ব্যবহার করে থাকো, এটা বুঝতে কিন্তু সহজ হবে খুব, ঠিক আছে? দেখো, একটা সিঁড়িতে কি হয়, আমি একটা সিঁড়ি এখানে মই একটা আঁকছি, ঠিক আছে? স্টেয়ার সিঁড়ি আঁকছি, ঠিক আছে? এরকম টাইপের থাকে না সিঁড়ি মই। তুমি কি করো, ফার্স্টে এখানে এখানে পা দাও, তারপরে এখানে পা দাও, তারপরে এখানে পা দাও, এইভাবে করে আস্তে আস্তে ওঠো, তাই তো? এই ক্লাইম্যাক্সেও ঠিক এমন টাইপের একটা জিনিস হয়। কি হয়, যখন মানে যে একটা গোটা সেন্টেন্স বলা হবে, ঠিক আছে, একটা series of idea will be presented, ঠিক আছে, একটা series of idea will be presented and the least important idea, সব থেকে মানে কম ইম্পর্টেন্ট আইডিয়া সেটা সবার শুরুতে আসবে, তারপরে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা আসবে, তারপরে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা আসবে। ফর এন এক্সাম্পল, একটা যদি এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবে। We will hear him, আমরা তাকে শুনবো, ঠিক আছে, কম ইম্পর্টেন্ট। আমরা তাকে ফলো করব, শোনার থেকে বেশি ফলো করাটা বেশি ইম্পর্টেন্ট, তার জন্য দেখো সেকেন্ডে আসলো। We will die with him, আমরা তাদের সাথে, তার সাথেই মরে যাব, ঠিক আছে, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে দেখো সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে সবার শেষে আসলো, ঠিক আছে, সবার শুরুতে আসবে যেটা কম ইম্পর্টেন্ট সেটা we will hear him. দেখো ফার্স্ট ল্যাডারের ফার্স্ট সিঁড়ি, we will hear him, we will follow him and we will die with him. সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে we will die with him. দেখো এখানে যেটা লিস্ট ইম্পর্টেন্ট, সব থেকে কম ইম্পর্টেন্ট সেটা সবার শুরুতে আসবে। এটা তো গেল তোমাদের কনসেপ্টটা বুঝিয়ে দিলাম যে ক্লাইম্যাক্স কি। এবার আমি বইয়ের ভাষায় একটু বলি কি বলেছে। দেখো, ইন আ ক্লাইম্যাক্স কি কি হয় ক্লাইম্যাক্সে, words or ideas are arranged. Words এবং আইডিয়াস গুলো কি করা হবে, অ্যারেঞ্জ করা হবে।
ইন কিভাবে? In a ascending order of importance. Ascending order বলতে বোঝাচ্ছে নিচ থেকে উপরে, এটাকে বলছে অ্যাসেন্ডিং অর্ডার, ঠিক আছে? So in a climax words or ideas are arranged in a ascending order of importance. ইম্পর্টেন্সের বেসিসে যেটা কম ইম্পর্টেন্ট সেটা শুরুতে, যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সবার শেষে। এটাকে বলছে অ্যাসেন্ডিং অর্ডার। আর ডিসেন্ডিং অর্ডার কি? যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হবে ফার্স্টে এবং সব থেকে কম ইম্পর্টেন্ট সেটা হবে লাস্টে। এটা ডিসেন্ডিং অর্ডার, ঠিক আছে? অ্যান্টি ক্লাইম্যাক্সে হচ্ছে এটা হয়। অ্যান্টি ক্লাইম্যাক্সে কি হয়? যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা সবার শুরুতে বলা হয়, যেটা কম ইম্পর্টেন্ট সেটা সবার শেষে বলা হয়। কিন্তু ক্লাইম্যাক্সে কি? যেটা কম ইম্পর্টেন্ট সেটা সবার শুরুতে, যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা সবার শেষে। বোঝা গেল? এই যে ক্লাইম্যাক্স, এই ক্লাইম্যাক্স শব্দটি এসেছে গ্রিক শব্দ, ঠিক আছে, গ্রিক শব্দ ক্লাইম্যাক্স থেকে, KLIMAX, climax. এই যে ক্লাইম্যাক্স, এই শব্দটা থেকে এসেছে ক্লাইম্যাক্স, CLIMAX। সিটাকে উঠিয়ে দিয়ে কে, মানে কেটাকে উঠিয়ে দিয়ে সি করা হয়েছে শুধু। এবার এটার যে কিছু মানে বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স, সেটা নিয়ে আলোচনা, তিনটা ক্যারেক্টারিস্টিক্স আলোচনা করবো। Number 1, a series of ideas is presented. একটা সিরিজ, আইডিয়ার সিরিজ প্রেজেন্ট করা হবে। দেখো এখানে তিনটা আইডিয়া প্রেজেন্ট করা হয়েছে, ঠিক আছে? তাহলে a series of ideas is presented, the least impressive word or idea comes first, সব থেকে কম ইম্পর্টেন্ট যেটা সেটা ফার্স্টে আসবে। The most impressive word or idea comes last, সব থেকে লাস্টে কোনটা আসবে, যেটা সব থেকে কম বেশি ইম্পর্টেন্ট সেটা সবার লাস্টে আসবে। বোঝা গেল? এই যে ছিল তিনটা বৈশিষ্ট্য। এবার যদি পরীক্ষায় আসে তাহলে ফার্স্টে যদি এরকম টাইপের এক্সাম্পলস গুলো আসে, সাপোজ এটা আসলো, a heart to resolve, a head to contrive and a hand to execute, ঠিক আছে? এবারে এটার মানেটা কি? দেখো, কোনোদিন মার্ডার করেছো? আমি শিওর কেউ করোনি এখন পর্যন্ত। আর যদি করে থাকো তাহলে প্লিজ এগুলো থেকে বিরত থাকো, ঠিক আছে? একটা ভালো মানে ব্রেনের ডাক্তার দেখাও। সরি, মানে মজা করছিলাম আর কি। দেখো কি হয়, মার্ডার যখন করতে যাও তখন কি হয়, তুমি তো গিয়ে ডাইরেক্টলি একদম নিয়ে গিয়ে একদম মার্ডার করে দেবে না, না এরকম হবে না। মার্ডার করতে গেলে কি হয়, প্রথমে ভাবতে হয়, ও আজকে এই ছেলেটা এখান থেকে স্কুলে যাবে, কোন জায়গাটা মারবো, ঠিক আছে, সেই জায়গাটায় যদি লোক থাকলে তবে কি হবে, যদি লোক না থাকে তো কি হবে, কটার দিকে মারবো, কটার দিকে আসবে, এগুলো প্রথমে প্ল্যানিং করতে হয়, ঠিক আছে? তো বলছি হার্ট প্রথমে প্ল্যানিং না, প্রথমে আসবে হচ্ছে তোমার মনকে ইয়ে করা, ঠিক আছে? মনকে আগে মানে বলতে হবে all is well, all is well, আমি পারবো মার্ডার করতে, কোনো ব্যাপারই না, ঠিক আছে, আমি পারবো মার্ডার করতে, ঠিক আছে। এবার দেখো যখন হার্ড টু রিজলভ, মানে হার্টটাকে প্রথমে রিজলভ করতে লাগে, ঠিক আছে? তোমার নিজের হার্টটাকে রিজলভ করো, all is well, all is well, সব পারবি তুই। Hard to resolve R head to contrive. এইবার আসবে হচ্ছে প্ল্যানিং। এবার তোমাকে প্ল্যান করতে হবে কিভাবে মারবো, কটার দিকে মারবো, কখন মারবো, ঠিক আছে, কি দিয়ে মারবো। তো বলছে হেড টু কন্ট্রাইভ অ্যান্ড তারপরে final stage hand to execute. তারপরে কি করতে হবে আমাদের? হ্যান্ড টু এক্সিকিউট, এক্সিকিউট করতে হবে। সিমিলারলি কোনো বড় যদি এক্সাম হয় সেটাকে ক্র্যাক করবে, সাপোজ ইউপিএসসি ক্র্যাক করবে, প্রথমে তোমাকে নিজের মধ্যে সাহস নিয়ে আসতে লাগবে, হার্ড টু রিজলভ, তোমাকে রিজলভ করতে হবে, তুমি পারবি, মানে তুমি পারবে, তুমি পারবে, ঠিক আছে। তারপরে হেড টু কন্ট্রাইভ, তোমাকে ভাবতে হবে কিভাবে করব, তারপরে তোমাকে ইউপিএসসি প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে, হ্যান্ড টু এক্সিকিউট। বোঝা গেল? তো সব থেকে কম ইম্পর্টেন্ট সেটা সামনে, সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা পরে। সেকেন্ড এক্সাম্পল যেটা আছে সেটা হচ্ছে I came, I saw, I conquered. আমি আসলাম, আমি দেখলাম, আমি কনকিওর করলাম সেটাকে, ঠিক আছে। আমি আসলাম সেটা সব থেকে কম ইম্পর্টেন্ট, আমি দেখলাম সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে I কনকিওর। তো স্টুডেন্টস এই ছিল আমাদের আজকের যে ক্লাইম্যাক্স, ঠিক আছে। ক্লাইম্যাক্স যদি আসে প্রথমত এরকম টাইপের যদি সেন্টেন্স তোমাদের দিয়ে দেয়, তোমরা লিখবে আইডেন্টিফিকেশন প্রথমে পয়েন্ট করবে, আইডেন্টিফিকেশন পয়েন্ট করার পরে লিখবে this is a case of climax, হ্যাঁ। তারপরে করবে সেকেন্ড পয়েন্ট করবে হচ্ছে ডেফিনিশন, DEFINITION, হ্যাঁ, ডেফিনিশন স্পেলিংটা একটু দেখে নেবে, ঠিক আছে। তো ডেফিনেশনে কি লিখবে, ইন এটাকে রাট্টা মারো, একদম ফুল রাট্টা মারো, in a climax words or ideas are arranged in ascending order of importance. এবার লাস্টে এক্সপ্লেন করো, ইন this case, ঠিক আছে, the least important impressive idea hard to resolve comes first and the most impressive idea a hand to execute comes last, ঠিক আছে। বা এরকম লিখতে পারো, a hard to resolve and a hand to execute is arranged in a ascending order of importance. এইভাবে লিখতে পারো এক্সপ্লেনেশন, যেভাবে মর্জি তুমি এক্সপ্লেনটা ভালো মতো শুধুমাত্র করে দেবে যাতে নাম্বারটা ফুল পাও। তো স্টুডেন্টস এই ছিল আমাদের আজকের গোটা ক্লাস। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। যদি কিছু শিখতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও যে স্যার কিছু শিখতে পেরেছি, ক্লাসটা ভালো লেগেছে, এরকম টাইপের কিছু একটা কমেন্ট করো যাতে আমাদেরও ভালো লাগে। তো স্টুডেন্ট পরবর্তী যে সেমিস্টার রয়েছে সেই সেমিস্টারে আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 6295916282 এবং 7076398606। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.